আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন আরএফএল এর অনেক কোয়ালিটির চুলা। এই চুলাগুলো যাদের প্রয়োজন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের থেকেও নিতে পারবেন, ফ্রি হোম ডেলিভারি। সবগুলোতে চুলাতে আছে আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরের পার্টস গ্যারান্টি। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আরএফএল এর কিছু হাই কোয়ালিটির গ্যাস স্টোভ। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক অনেক কোয়ালিটির গ্যাস স্টোভ আছে। আজকের ভিডিওতে A to Z gas stove আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল শুরু করি স্টিলের যে গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন এটা কুইন সিআই, এটা হচ্ছে 3750 টাকা, এটার দাম 3750 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন 2-06 trb, এটা বার্নারটা দেখতে পাচ্ছেন ব্রাশ ক্যাপ বার্নার, সবগুলোরই কিন্তু ব্রাশ ক্যাপ বার্নার দেখতে পাচ্ছেন। অটো ইগনিশন, সবগুলো কিন্তু অটো, দেখুন অটো। এটা প্রাইস হচ্ছে 6875 টাকা। 6875 টাকা পেয়ে যাচ্ছেন স্টিলের মধ্যে ব্রাশ ক্যাপ বার্নারের একটি গ্যাস স্টোভ। তো আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন 26 JR, এটিও কিন্তু ব্রাশ ক্যাপ বার্নার। বার্নারটা একটু ছোট ছোট সাইজের, এটা গ্লাস বডি দেখতে পাচ্ছেন, টেম্পার গ্লাস, তো গ্লাস বডি। এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। এগুলো সবই কিন্তু অটো ইগনিশন, জাস্ট প্রেস করে ঘুরাইলে ফায়ার করবে, আগুন জ্বলবে। 26 ইয়ার প্রাইস হচ্ছে 8000 টাকা। এরপরে নিচে যেটা দেখতে পাচ্ছেন 2-04 SRB, এটারও সেম ব্রাশ ক্যাপ বার্নার। এটা বার্নার একটা বড় একটা ছোট, দেখতেই পাচ্ছেন স্টিল বডির মধ্যে একটা বার্নার ছোট একটা বার্নার বড়। এটি অটো ইগনিশন, অটো জ্বলবে 50,000 বার, প্রতিটা সুইচ 50,000 বার স্পার্ক করবে। আর একটা কথা বলে রাখি, আমাদের প্রতিটা চুলাতে এক বছরের parts guarantee, unlimited service warranty. তো এরপরে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটি সবথেকে কম দামি 2000 টাকা, অটো ছাড়া। এটা হচ্ছে ম্যাচ লাইট দিয়ে জ্বালাতে হবে, দেখতেই পাচ্ছেন অটো ছাড়া, এটা মাত্র 2000 টাকা। লাইন এবং সিলিন্ডার দুইটা চুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটি সবথেকে হাই কোয়ালিটি মার্বেলের, এর থিকনেসটা দেখাই, দেখুন মার্বেলের একটি চুলা, এটা হচ্ছে 21 GN, আপনারা দেখতে পাচ্ছেন। বার্নারগুলো দেখুন, ব্রাশ ক্যাপ বার্নার, পিতলের বার্নার, এগুলা সবই অটো, জাস্ট সুইচে প্রেস করলেই আগুন জ্বলবে জাস্ট। এটার প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে 11,250 টাকা। 11,250 টাকায় পেয়ে যাচ্ছেন অটো ব্রাশ ক্যাপ বার্নারের একটি চুলা। এরপরে যে চুলাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে গ্লাস বডির, কসমস টপারের, দেখতে পাচ্ছেন গ্লাস বডি, এর ব্রাশ ক্যাপ বার্নার। এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন গ্লাস বডির একটি চুলা, দেখতেই পাচ্ছেন বার্নারগুলো কত হেভি, গ্যাস ফ্লো ওভারফ্লো হবে না, গ্যাস সাইড দিয়ে বেরোবে না। জাস্ট প্রতিটা চুলাতে 1 বছরের service warranty, unlimited parts guarantee. এরপরে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 27 GR সিরামিকের, দেখতে পাচ্ছেন বার্নারগুলো দেখাই, দেখুন পিতলের বার্নার কতটা সুন্দর গোল্ডেন কালারের, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 8250 টাকা। এটার বডিটা হচ্ছে সিরামিক বডি, দেখতেই পাচ্ছেন সিরামিকের যে বডিটা হয় সিরামিকের। এরপরে যে দুইটা চুলা দেখতে পাচ্ছেন সিঙ্গেল চুলা, এটি সিলিন্ডার গ্যাসের জন্য সিঙ্গেল চুলাটা, এটি দেখতে পাচ্ছেন সিঙ্গেল, এটি অটো। এটা প্রাইস হচ্ছে মাত্র 3125 টাকা। 3125 টাকা পেয়ে যাচ্ছেন অটো বার্নারের সুন্দর বার্নারের একটি চুলা। দেখতে পাচ্ছেন এই পাশে আছে একটা, নিচের যে চুলাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সিঙ্গেল, মডেলটা হচ্ছে ফিওনা, উপরের চুলাটার মডেল হচ্ছে 17 জিএন। তো যাদের লাগবে মডেলগুলো অবশ্যই ছবি তুলে দিবেন আমাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিওনা মডেল, এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। আপনারা যারা চাচ্ছেন এই চুলাগুলো তো অবশ্যই অবশ্যই তারা পাবেন।